সংসার জীবনটা ছোট হোক এবং বড় হোক, সাজাতে গেলে ছোটোখাটো কত জিনিসের প্রয়োজন পড়ে। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাহিরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও বেশ ভালো আছি। তো এখানে ভিম লিকুইড দিয়ে আজকে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ অনেক মাছি মশা হাঁটে, তারপরে বাচ্চারা খাবার দাবার খায়। কারণ কি বলবো, ফিনার দিয়ে পরিষ্কার করলেও তারপর মাঝে মধ্যে মনে হয় যে এইভাবে যদি একটু ডিপ ক্লিন করি ভালোই লাগে। তো এখানে আমি আগে প্রথম ভিম লিকুইড দিয়ে পুরোটা টেবিল ঘষে নিয়েছি, তারপরে কিন্তু শুকনো একটা কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে নিচ্ছি। গ্লাসটা কিন্তু অনেক সুন্দর চকচকা হয়েছে। আসলে বাচ্চা কাচ্চার ঘর কিন্তু এরকম থাকে না, আর জানালা খোলা থাকলে বাইরে থেকে ময়লাগুলো যে কোথায় থেকে আসে বুঝতেই পারি না। তাই এই যে ডাইনিংয়ের যে জগ গ্লাসগুলো, এগুলো একটু মেজে নিব। আর এই পর্যায়ে আমার ভালোবাসার মানুষদেরকে একটা মনে কথা মনে করে দিচ্ছি, যারা আমার ভিডিওর সাথে আমার ভিডিও যারা ক্লিক করেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকে কিন্তু পরবর্তী আমাকে আর একটা ভিডিও বানানোর জন্য মানে উৎসাহিত করে। যারা অলরেডি কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দেন নাই প্লিজ তারা করে দিবেন। আর আজকে প্রথম যারা আমার ভিডিওতে ভিজিট করেছেন, সারা ভিডিওতে কোনো জায়গায় কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার পরিবারের পাশে থেকে যেতে পারেন, আমিও আপনাদের পরিবারে ইনশাল্লাহ চলে যাব। আর যারা কোনো চ্যানেল নেই, সাধারণ দর্শক যারা, তাতে আমার অনেক ভালোবাসা দেন অনেক আপুরা ভাইয়ারা, তাই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আর আজকের ভিডিওটা কিন্তু একদমই ছোটো, এখন থেকে চিন্তা ভাবনা করতেছি, কারণ এইভাবে ছোটো ভিডিওগুলোই আপলোড করব, কারণ আমরা মানুষের বড় ভিডিওগুলো দেখি, আমাদের ভিডিওগুলো সেরকমভাবে মানুষ দেখে না। দেখলে আর ওয়াচ টাইমের অবস্থা এই অবস্থা হতো না, হয়তো আমি মোবাইলের সম্বন্ধে তেমন কিছু বুঝি না, তারপর আস্তে আস্তে কিন্তু বেশ ভালো কিছুই বুঝতে পারি। আর এই যে ভিডিও শুরুতে যে বলছি, সংসার ছোট হোক আর বড় হোক, সংসার সাজাতে গেলে কিন্তু বেশ অনেক কিছুই লাগে, টুকিটাকি সব কিছুই কিন্তু লাগে একটা সংসারে। তো এখানে দুটা কোলবালিশ বানিয়েছি, একটা আমার জন্য মানে আমার ফ্যামিলির জন্য, আর একটা আমার বোনের সংসারের জন্য। তো এখানে টিভি আনছে, মানে আরও কিন্তু বেশ কিছু কেনার জিনিস বাকি আছে। এখানে আজকে এখানে তেতাল্লিশ ইঞ্চি টিভিটা, মানে আমাদের রুমেও যে টিভিটা এটা তেতাল্লিশ ইঞ্চি। তাফাই বলছে যে তোদের ঘরে যে টিভিটা আছে ওই অনুযায়ী মানে দেখে মানে ওরেও ওই সাইজের টিভিটা দিতে বলছে। আর এখানে দেখেন আমি আমার এই মানে কি এর উপরেই রাখছি ফিল্টারটা, মানে আমার যে ছোটো ওয়ার্ড্রোব আছে তার উপরে রাখছি, কারণ আমার বড় ওয়ার্ড্রোব ছিল, এনকার ওয়ার্ড্রোবটা মানে বাড়িতে পাঠিয়ে দিয়েছি পুরানো ওয়ার্ড্রোবটা। তা আমি আরেকটু ওয়ার্ড্রোব বানাইতে দিয়েছি, ওটা আনা হয় নাই, হয় নাই এখনও। এখানে কিন্তু আমার এই জায়গাটা এইভাবে আপনারা দেখে কেউ কোনো কিছু মনে করবেন না। তো তো এটা আপনাদের সাথে একটু শেয়ার করার পরে ঘরে অন্য অন্য কাজ করে নিয়েছি, সব কিছু তার ক্যামেরায় বন্দি করা হয় না, যতটুকু সম্ভব আপনাদের মাঝে বন্দি করি এবং শেয়ার করি। তখন ঘরটাও কিনিল করে নিচ্ছি। এভাবেও কিন্তু ঘরে রেগুলার দু একবার মোছা হয়। কি করা আছে, বাচ্চা কাচ্চার ঘর থাকলে আবার অনেক মাছি মশা দেখেও মানে ভাল লাগে না, তবে সবসময় চেষ্টা করি ঘরটা কিনিল রাখার জন্য। তা কথা বলতে বলতে কিন্তু আমি ঘরটা কিনিল করে নিচ্ছি, এভাবেও কিন্তু রেগুলার করি। এই তো এখানে আমি দিয়েছি একটু লবণ, স্যাভলন, ফুল পাউডার সব কিছু দিয়েই কিন্তু আমি ঘরটা কিনিল করছি। তো এই তো ঘর কিনিল করার পরে দুপুরে নামাজ টামাজ গোসল টুসল করে খাওয়া দাওয়া করে পরে বিকালে বাচ্চাদের জন্য নাস্তা বানাতে আসছি। তো এখানে আমার দুই ছেলেকে দিব মশলা দিয়ে রান্না করে, আর যে ছোটো বাবুটা আছে ওর জন্য একটু নুডলস রান্না করব। তো সবাই দেখুন কিভাবে আমি ওর জন্য নুডলস রান্না করি। আর কারেন্ট নাই কিন্তু এই পর্যায়ে, আসলে কারেন্টটা প্রচুর ডিস্টার্ব দিচ্ছে। সারাদিনের ভিতরে কারেন্ট ছিল গতকালকা মাত্র দেড় ঘন্টা। তো এই দেড় ঘন্টায় কারেন্ট থাকলে তারপরে কিন্তু মানে যে সময় কারেন্টগুলো আসে আমার ভালোবাসা মানুষদের কিন্তু আমি ওই সময় সাপোর্ট করি, মানে আমার যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আমি করে থাকি। কারেন্ট এত ডিস্টার্ব করলে আসলে খুব ঝামেলা হয়ে যায়, কারণ ওয়াইফাই আমরা তো ওয়াইফাই চালাই, আমি তো এমবি চালাই না, এই কারণেই কিন্তু মানে কারেন্ট না থাকলে সবাইকে একটু সাপোর্ট করা মানে একটু টাফ হয়ে যায়। তাই আপনারা মানে করেন যদি আমার ওই দিন আমি রেগুলারটা যদি না দেখতে পাই পরের দিন দেখে নেব, সমস্যা নাই, আপনারা টেনশন করবেন না। আর এই যে বড় ছেলেদের নুডলসটা রান্না করে যে বাবুর জন্য পাতলা করে নুডলস রান্না করছে আর একদম গলে গিয়েছে, তোকে খাইয়ে দিয়ে পরে যে রাতে আসলাম, মানে আজকে বিরিয়ানি রান্না করব। তো এখানে আমি দুই কেজি পরিমাণ চিকেন নিয়েছি, আর এখানে সব ধরনের মশলা দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তা ভাবলাম যে আজকে রাতে একটু বিরিয়ানি রান্না করি। ভাগ্নিটা চলে যাবে, আমার বাবার বাড়ি যাওয়া হচ্ছে না, বাবার বাড়ি যেতে চেয়েছিলাম। তা ভাগ্নিটার দেবরের বিয়ে, এখন ও চলে যাবে, এই কারণে আর বাবার বাড়ি যাওয়া হচ্ছে না। আবার সুহানের পরীক্ষাও শনিবার থেকে শুরু হবে, তেরো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত তিনটা পরীক্ষা হবে। তো ওর এক্সাম কারণে কিন্তু মানে যাওয়া হচ্ছে না। ভাবছিলাম যে ওর পরীক্ষাটা না হলে এই বৃহস্পতিবারে মানে আজকে চলে যেতাম, তারপরে দুই তিন দিন থেকে চলে আসতাম, পরেও চলে যেত, কিন্তু তার হচ্ছে না সোহানের এক্সামের কারণে মানে পিছিয়ে যাওয়া হলো। এখানে তো আমি বিরিয়ানিটা বসিয়ে দিলাম, আর দেখতে পাচ্ছেন বিরিয়ানি মানে আজকে কোনো রেসিপি আগে শেয়ার করলাম না, শুধু আপনাদের মাঝে শেয়ার করলাম কি আজকে রান্না করেছি।
তো এই তো আমার বিরিয়ানিটা রান্না হয়ে গিয়েছে, দেখতে পারতেছেন আমি মানে এখানে অনেকটা পানি টেনে গিয়েছে। আর এখানে এখন একটু ঘি দিয়ে পর লাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবো, কাঁচামরিচও দিয়েছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর দিন শেষে যে কথাটাই বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন যে সামনে আল্লাহ পাক কখন কাকে কোন বিপদ দিয়ে রাখে কেউ বলতে পারে না। তো এই তো এখানে আমি বিরিয়ানিটা লাড়ে চাড়ে উল্টে পাল্টে দিচ্ছি, আর এখানে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে আবার মানে সোহানা বাপা এখনও আসে নাই, ঘিটা দিয়ে আমি এক একদম চাপ দিয়ে ঢেকে রেখে দেবো, মানে ঘির ফ্লেভারটা বিরিয়ানির ভিতরে সুগন্ধি কবে, আবার গরমও থাকবে। তাই সবাই ভালো থাকবেন, এখান থেকে বিদায় নিচ্ছি, দেখাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।